কালিহাতীতে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনার ভক্তিময় উৎসব। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সারা দেশের মতো টাঙ্গাইলের কালিহাতীতেও সনাতন ধর্মাবলম্বীদের বিপুল উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বিদ্যার দেবী শ্রী শ্রী সরস্বতী পূজা উদযাপিত হয়েছে। 3 ফেব্রুয়ারি সোমবার উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, নিজস্ব বাসভবন ও মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই পূজায় ভক্তদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সৃষ্টি হয় এক উৎসব মুখর পরিবেশ। উল্লেখ্য, কালিহাতী উত্তর বেতডোবার ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ে এবার প্রথম সরস্বতী পূজা উদযাপিত হল। সকালের প্রথম প্রহরে দেবী বন্দনার মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। ভক্তরা দেবীর চরণে অঞ্জলি প্রদান করে বিদ্যা ও জ্ঞানের আশীর্বাদ প্রার্থনা করেন। শিক্ষার্থীরা নতুন খাতা কলম হাতে নিয়ে বিদ্যার দেবী কৃপা কামনা করে সুশিক্ষিত হওয়ার সংকল্প ব্যক্ত করেন। পূজাকে ঘিরে বিভিন্ন মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজন করা হয় নানা ধর্মীয় ও সাংস্কৃতিক কার্যক্রম, সঙ্গীতানুষ্ঠান, আরতি প্রতিযোগিতা, ধর্মীয় আলোচনা ও বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা পূজার আনন্দকে বহুগুণে বাড়িয়ে তোলে। উপজেলার কেন্দ্রীয় জয়কালী মন্দির, কর্মকারপাড়া সার্বজনীন দুর্গা মন্দির, চৌধুরীবাড়ি দুর্গা মন্দির সহ বিভিন্ন স্থানে পূজার আয়োজন করা হয়। সন্ধ্যায় দীপ প্রজ্বলন, প্রসাদ বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। শিক্ষার্থী ও স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কালিহাতীর মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠান পরিণত হয় এক আনন্দমুখর মিলন মেলায়। শিক্ষার্থীরা জানান, সরস্বতী পূজা জ্ঞান ও সংস্কৃতির প্রতীক। প্রতি বছর তারা গভীর শ্রদ্ধা ও আনন্দের সঙ্গে এ পূজা উদযাপন করেন এবং দেবীর আশীর্বাদে সুশিক্ষা অর্জন করে দেশের উন্নয়নে অবদান রাখার প্রত্যয় ব্যক্ত করেন।